আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদেরকে কিন্তু কালকে হ্যামস্টার অলরেডি পেমেন্ট করে দিয়েছে। তো এখন আপনাদের কাজ হচ্ছে কি, আপনারা যদি ভবিষ্যতে কোনো এয়ারড্রপ কোনো সেক্টরে কাজ করেন তাহলে হচ্ছে আপনার Athene network, Athene নেটওয়ার্কে কাজ করার চেষ্টা করবেন। Athene network আপনার প্রাইভেট হোল্ডার হিসেবে থাকবেন। তো আসলে Athene নেটওয়ার্কটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে আপনি মাসের পর মাস, বছরের পর বছর করে যেতে পারবেন যখন আপনি প্রাইভেট হোল্ডার হবেন। আর বিভিন্ন কয়েন আপনি যদি মাদার কয়েন দেখেন, বি বিএনবি, বিটিসি এগুলো যদি দেখেন তাহলে আপনি এটা বুঝবেন যে প্রাইভেট হোল্ডারটা কি। এখান থেকে কিন্তু কেউ না কেউ প্রতিনিয়ত ইনকাম করতেছে, প্রতিনিয়ত কয়েন মাইনিং করতেছে। ধরেন কয়েন মাইনিংটা কি? কয়েন মাইনিং হচ্ছে একটা খনন। মনে করেন আপনি স্বর্ণের খনি পান, হ্যাঁ, তো এটা কিন্তু আপনি তো উত্তোলন করতে হয়, হ্যাঁ। তো এটা হচ্ছে ক্রিপ্টো লাইনের মাইনিং। ক্রিপ্টো লাইনিংয়ের মাইনিং হচ্ছে কি, আমাদেরকে দিয়ে যে কোনো কয়েন মার্কেটে আসবে, এটা হচ্ছে কি ক্রিপ্টো ক্রিপ্টো লাইনের মাইনিং অথবা খনন কাজ। তো আপনি চাইলে এভাবেও মানে মাইনিং করতে পারেন। আর ধরেন আপনি ইনভেস্ট করবেন, ও ইনভেস্ট করছেন, ইনভেস্টের উপরে একটা পার্সেন্টেজ, ওটা কিন্তু মাইনিং না, ওটা আপনাকে ব্যবসার ক্ষেত্রে দিতেছে। এটা জাস্ট এই মার্কেটের মধ্যে ধরেন লেনদেন হচ্ছে। আর যদি আপনি এখানে প্রাইভেট হোল্ডার হন, আপনি মূল জায়গা থেকে যদি প্রাইভেট হোল্ডার হন তাহলে আপনার এখান থেকে মাইনিং হয়ে আপনাকে আপনার মাধ্যমে কয়েনগুলো আসবে মার্কেটে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি Athene নেটওয়ার্কের প্রাইভেট হোল্ডার হন, খুব দ্রুতই আপনি যে হ্যামস্টারে যা পাইছেন ডলার ওগুলা দিয়ে আপনি Athene নেটওয়ার্কের প্রাইভেট হোল্ডার হন, তাহলে অনেক ভালো হবে। আর ভবিষ্যতে ভালো একটা প্রফিট করতে পারবেন। এখনও আপনি ভালো প্রফিট করতে পারবেন প্রতিনিয়ত। এখন যদি আপনি না করেন তাহলে আপনি কিন্তু পরে পস্তাবেন। এই আমি যেগুলা বলি এগুলা একটু শুইনেন, হ্যাঁ, সবাই একটু শুইনেন আর আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কখনোই আপনাদের লস হবে না ইনশাল্লাহ। আমি বলতেছি আমার সাথে থাইকেন। আমার টেলিগ্রাম গ্রুপ আছে, তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সবগুলোতে থাইকেন অ্যাক্টিভ। আমি যে আপডেটগুলো দিই ওগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করুন, হোক ইনভেস্ট হোক ফ্রি, যেমনি আছে এমনি করবেন। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সব সময় ফ্রি আছি আপনাদের জন্য। আমি চাই না যে আমার টিম কখনো কিছু না পাক, আমি চাই যে সবাই সব কিছু পাক, সবাই সকল আপডেট পাক, সবাই সকলভাবে আর্ন করতে পারে যান। পৃথিবীর কোনো সাইড নেই যেটা আমি আপনাদেরকে বলবো না, সব কিছু আপনাদেরকে সব কিছু সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। তো থাকবেন, ভালো কিছু হবে, সবাই আমার সাথে থাইকেন। আর সাবস্ক্রাইবটা করে দিবেন, সাবস্ক্রাইব করতে তো আর আপনার কোনো কষ্ট হবে না, হ্যাঁ। সাবস্ক্রাইব করবেন, আপনার সাথে প্রতিদিন কন্ট্যাক্ট হবে, আপনি আমাকে দেখবেন, আমি আপনি আমার গ্রুপে থাকবেন, সব কিছুই হবে। সাবস্ক্রাইবটা করে দিবেন।